হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:40। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন আমরা খাচ্ছি চা। বাবির আজকে 10টা থেকে 12:30 পড়া, মানে সকাল 7টা থেকে 9টার যে পড়াটা থাকে সেটাই 10টা থেকে 12:30। কি করছিস বাবা? ও চার্জে দিচ্ছিস? বাবি 12:30 পড়া, আস্তে আস্তে 12:45। আর আমার আছে আজকে নাচের রিহার্সাল 11টা থেকে নন স্টপ। আমাদেরও বলেছে একটাই বাজবে, বুঝলি? তুইও ঢুকবি, আমিও ঢুকবো। আর রান্না বান্না আজকে ট্যাংরা মাছ তো কালকের আনাই রয়েছে, ট্যাংরা মাছের ঝোল হবে, একটু ডিমের ঝোল হবে, ব্যাস আজকে রান্না এইটুকুই। আর চাটনি আছে। মা কলমির শাক নিয়ে এসেছে, তাহলে কলমির শাক হবে, কলমির শাক ভাজা। আমি কেটে দিচ্ছি এক্ষুনি। বাবিকে দিয়ে দিয়েছি মুড়ি, বাবি খাচ্ছে মুড়ি। 9টা বাজে, স্নানটা সেরে নিয়ে রান্নাঘরের দিকে ঢুকবো। আজকে তত গরম নেই, কাল গোটা রাত বৃষ্টি হয়েছে। ও দেখো সকাল থেকেও মেঘলাই হয়ে আছে, গরমটা অতটা নেই। সেই জন্য আজকে আর রিহার্সাল থেকে এসে না, আজকে স্নান করে যাবো। স্নান কালকে না করে গিয়ে আমার খুব দেরি হয়ে গেছে। বাবা বুড়ি শাক কেটে দিচ্ছে, দেখেছো? আমার কোনো চিন্তা আছে? জিরি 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 জিরি। তোমাকে বলিনি, শাকটাকে বলছি, তুমি তো বুড়ি বুড়ি।
বাবির হয়ে গেছে স্নান, এবার আমি ঢুকবো। ওর যেতে এখনও দেরি আছে, ততক্ষণ আমি স্নান করে চলে আসবো। স্নান করে বেরিয়েই সোজা রান্নাঘরে, আগে শাকটা করব, তারপর ডিমের ঝোলটা, তারপরে মাছের ঝোলটা, ভাত এসে বসাবো।
কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নটা মা দিয়ে দিল। তুই আস্তে আস্তে আমি এসে যাবো, হয়তো একটু দেরি হতে পারে।
বাপি পড়তে চলে গেছে, বেশ কিছুক্ষণ হলো। আমিও এবার রেডি হয়ে নিলাম। আমার ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে, শাক হয়ে গেছে। মা বলল যে মাছের ঝোলটা মা করে নেবে, শুধু মাছটা ভেজে দিতে বলল। মাছটা ভেজে দিয়ে আমি চলে যাব, আর ভাতটা এসে বসাবো। মশলা তো করাই আছে ফ্রিজে, মশলাটা বের করে দিলাম, মাছটা ভেজে আলুটা কেটে দিলাম, আলু দিয়ে ঝোল হবে। কালকে দুটো রুটি বেশি হয়েছিল, রুটিটা আমি নিয়ে নিলাম। একটু শাক নিয়েছি, শাক দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। একটু শাক দিয়ে রুটি খেয়ে আমি এবার বেরিয়ে যাব রিহার্সালের জন্য। একদম 11:05-এ রিহার্সাল শুরু হয়ে গেছে। প্রত্যেকটা গ্রুপ উপস্থিত, শুধুমাত্র নৃত্যনাট্য আর কত্থকের মেয়েরা বাদে। এই পুচকুগুলোকে দেখো কি কিউট লাগছে না, এরা কি সুন্দর নাচ করছে।
সকাল থেকে বৃষ্টি না হলেও এখন এখান থেকে দেখতে পাচ্ছি আকাশে কিন্তু আবার মেঘ জমেছে, বৃষ্টি নামবে। এদের লাইনটা মেনটেন করাটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। এখন নবমী তো ওদের লাইনটা ঠিকঠাক করাচ্ছে। আমরা বাইরে গিয়ে দাঁড়াই, ভেতরে বড্ড ভিড়।
আমরা চলে এসেছি বাইরে।
হ্যাঁ হ্যাঁ, আসাই ভালো সব।
আমোদ কলা মন্দিরে। এই যে
বলছিলাম না বৃষ্টি নামবে, বলতে বলতেই নেমে গেল। প্রথমে এক ফোঁটা এক ফোঁটা পড়ছিল, দিয়ে বৃষ্টিটা একটু বাড়লো, কিন্তু এতক্ষণ একটু বেশ হাওয়া দিচ্ছিল। পুরো হাওয়া টাওয়া বন্ধ হয়ে গেলে গুমোট হয়ে গেল, মানে আমরা পুরো রীতিমতো সেদ্ধ হচ্ছি এই বাইরেটায়। এই গ্রুপটার পরেই আবার আমাদের নাচ আছে, সেজন্য আমরা ভেতরে চলে এলাম। ওরা করছে পা পামা গারেসা, এত সুন্দর হচ্ছে নাচটা। সবকটা গ্রুপের নাচ দেখতে পাইনি, বাইরে ছিলাম তো, একদম স্টেজ রিহার্সালের দিন দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। 1:10 বাজে, মিলিদি ছুটছে অফিসে, যে যার বাড়ির দিকে ছুটছে, সবারই মোটামুটি রান্না কাজ পড়ে আছে।
বাবু কই বাবা, শুয়ে আছো?
ঠাম্মা সব জামা কাপড় তুলে দিয়েছে জানলা তুলে ফেলেছে, আবার কে মেলবে?
বৃষ্টি পড়ছে না তো,
আমি যেই মেলবো আবার বৃষ্টি আসবে, আমি উঠে উঠে গন্ধ যা ছাড়বে তাতে আমি দুদিন টিকতেই পারবো।
ঘরে শুকাবে এগুলো। প্রসাদ এসছে,
ও মা,
কত সুন্দর প্রসাদ এসছে মা, দেখো।
ফলহারিণী কালী পুজো না?
না, কালী পুজো তো এখনো হয়নি। খিচুড়ি, আলু ভাজা, পাঁচ তরকারি, ফল প্রসাদ, মুখে কিছু একটা।
নিচে নিশ্চয়ই লুচি আছে, তুমি চেঞ্জ করে নাও। কি ঘেমেছে।
আগে ভাতটা বসিয়ে দিয়েছি বাবা, রান্নাটা হয়ে গিয়েছিল আজকে, শুধু ভাতটা। আমি তো যা রান্না করেছি সে তো দেখালামই। তৃপ্তি আমার জন্য পাঠিয়েছে চাল কুমড়ো ভাজা, ভেতরে সর্ষে বাটার পুর দিয়ে, অসাধারণ খেতে লাগলো।
সর্ষে বাটার ঝাঁঝটা যা লাগছে না নাকে। এখন বাজছে 3:15 আর আমরা রেডি হচ্ছি। রেডি হচ্ছি না, আমি তো চুড়িদার পরা হয়ে গেছে, বাবি চুল বাঁধছে। আমি টুকটুকে যাবো, হয়তো বৃষ্টি পড়ছে, এবার যাবো কোথায়? এরকম ভর দুপুরবেলা রেডি হয়ে বৃষ্টির দিনে চললাম কোথায়? চললাম হচ্ছে পঞ্চাননতলায় যাবো। পঞ্চাননতলায় যাবো, আমাদের ভাই জাহির একটা নতুন গাড়ি কিনছে, তো স্বভাবতই আমাদের থাকতে হবে, ওর গাড়িটা ডেলিভারি হবে এখন, আমরা না থাকলে হয়। বলেই দিয়েছে যে বাবির যেদিন বিকেলে পড়া নেই আমি সেদিন ডেলিভারি নেবো। দুদিন আগে ডেলিভারি নেওয়ার কথা ছিল, কিন্তু বাবির সময় ছিল না বলে ও আনতে যায়নি। বলেছে যে দাদা দিদি এলে শুধু হবে না, আমার বাবিকেও চাই। তো বাবির আজকে বিকেলে পড়া থাকে না, সোমবার বাবি যাবে আমাদের সঙ্গে, তারপর জাহির ডেলিভারি নেবে গাড়িটা। চলো, নতুন গাড়ি হবে, ভাইয়ের সামনের জন্মদিন আবার।
আমি রেডি, আমি রেডি।
হ্যাঁ, আজকে আমি শ্রীয়ার দেওয়া ব্যাগটা নেবো।
শ্রী গিফট করেছিল না?
চলো।
শ্রী মানে শ্রীনন্দী।
শ্রীনন্দী দিদি।
প্রথমে ঠিক করেছিলাম যে আমরা টুকটুকে যাব, কারণ বৃষ্টি পড়ছিল। যে সৌভিক বললো বৃষ্টিটা কিন্তু এখন একদম থেমে গেছে, চলো বাইকেই চলে যাই, ছাতা রেনকোট নিয়ে নাও তাহলেই হবে। সেজন্য আমরা বাইকেই যাচ্ছি। টুকটুকে গেলে সময়টা অনেকটা লাগবে, পঞ্চাননতলা তো অনেকটাই দূর। রেল গেটে আমাদের অনেকটা সময় চলে গেল। আপ লাইনেও ট্রেন ছিল, ডাউন লাইনেও ট্রেন ছিল, সেই জন্য অনেকটা সময় এখানে আমরা দাঁড়িয়ে গেলাম। চল পৌঁছে গেছি। এই দেখো সামনেই জাহির আর মুস্কান, ঝলমলে দুটো মুখ, তা তো হবেই, নতুন গাড়ি হবে আজকে।
কতটা খুশি? খুবই। আর মুস্কানের হাবি কতটা খুশি?
খুশি বলে কিছু
শুধু ভাই নয়, আমরা সবাই খুশি আজকে।
দাও, আগের দিন তো বললাম আরে এটা শুধু চেষ্টা আছে।
কই দেখি দেখি। বাহ, দেখবে, দেখো দেখো, দেখেছো? এ কি চা খাবি না? চায়ে না বলতে নেই জানিস না, ঠাকুর পাপ দেয়।
আমি বলি না, আমি জল খেলাম।
টলটল করছে ভাঁড়ের মধ্যে চাটাটাকে না বলছে।
এই তোমাদের একটা বই দাও না, এই ট্রাম্পের
আমার ভিতরটাও এরকম টলটলি করছে, কতক্ষণে আসবে,
এক লাখ
হ্যাঁ, কতক্ষণে আসবে?
কতক্ষণে আসবে,
বেসবর বেসবর, একটু হলেও বেসবর।
হ্যাঁ একটু হলেও বেশ হবে, নাহলে তো 3 তারিখে নিতাম।
দেখো মুস্কানকে দেখে দেখো, ধীর স্থির কত শান্ত।
কি এখানে স্থির, সব থেকে বেশি ও আমাকে জ্বালাচ্ছে।
হ্যাঁ তো এখানেই তো স্থির থাকবে।
আমি তো বললাম 3 তারিখে বার্থডে, 3 তারিখে নিব।
হ্যাঁ তো সেটা তো বাড়িতে।
আর ও বল
মা এখন পান করবে।
হ্যাঁ এটা চা খেলো না বাবা।
আমরা লাল চা খাচ্ছি, আমাদের জন্য লাল চা আসছে, আমরা স্পেশাল মানুষ। মায়ের ভাই রিজওয়ানকে উঠিয়ে দিও। এদিকে দাও, স্ক্রিপ্টেড ইয়ার।
কি করে না বলছে পেছনে এসো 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 বসো।
আর এই যে আমাদের জাহিন সোনা, বৃষ্টি পড়ছে তো সেজন্য জাহির মুস্কানের সঙ্গে আসেনি, ও গাড়িতে এলো ফ্যামিলির বাকি লোকেদের সাথে। ঘুম আছে এখনো চোখে দেখো। আর ওইদিকে আরেক পুচকুকে দেখছো, ওটা মাহিরের ছেলে, মাহির হচ্ছে জাহিরের দাদা।
দিদি ডাকছে, যে কোনো দিক দিয়ে চলে আস।
এই দেখো সুমিত।
আচ্ছা না রে তোকে
নে।
তাতেও ঠিক আছে। দেখো
ইয়ে সুমিত, এখন তো এই গাড়িগুলোতে আর ইয়ে হয় না, না আমাদের
সুমিতকে অনেকদিন পর দেখা গেছে, এরা এখন গাড়ি নিয়ে আলোচনা করছে।
কি হয় না।
এইবারে জাহিন একদম ফ্রেশ মুডে, একটু ঘুম ঘুম মতো পাচ্ছিল, সেটা এখন কেটে গেছে। এই দেখো এবার তো পিসিমণির কোলে আসবে জাহিন।
ওমা এদিকে ঘোরো একবার। ও জাহিন,
অনেকদিন পর পরই দেখা হয় জাহিনের সঙ্গে। ও তো শুধুমাত্র আমাকে ভিডিও কলেই দেখে, কিন্তু আমাকে ঠিক চিনতে পারে, ও ঠিক আমার কাছে চলে আসে। আর আজকে কিন্তু আমাকে একদম ছাড়ছে না, আমার কোলেই থাকছে।
জাহিন
জাহিন কিন্তু আজকে পিসিমণির কোলেই থাকছে, আজকে সবার ডাক প্রত্যাখ্যান করছে, যেই ডাকুক না কেন ও কিন্তু ফিরেও তাকাচ্ছে না, দেখবে।
এসো এসো এসো, একবার এসো এসো। ও জাহিন,
যাই। Tick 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 tick.
এবার আমার ভাইয়ের বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত, যার জন্য আমরা সবাই এক জায়গায় হয়েছি। আর এই যে এবার পর্দা উঠে গেল, এই হচ্ছে আমার ভাইয়ের নতুন গাড়ি। ভাইকে কংগ্রাচুলেশনস জানিয়ে এবার আমরা বেরোবো, কারণ বৃষ্টি আসছে আবার। আর আমাদের জাহিন সোনা কতটা খুশি দেখো গাড়িতে বসে, ও বুঝতে পারছে যে বাবার নতুন গাড়ি হয়েছে।
সব থেকে বেশি খুশি তো বাবু হয়েছে।
এবার পুরো ক্রাউডটা আমাদের নিয়ে নাও। হ্যাঁ বাবা, তোমারই এটা।
এ বলছি এখানটা একটা সেই আগেকার সাইকেলের সিটগুলো হতো না ছোট।
ওগুলো লাগাবো লাগাবো,
তুমি একবার চশমা খুলে দেখো গাড়িটা কেমন হয়েছে।
ভালো আছে।
টাটা দিয়ে টাটা।
চলো আসছি।
এত সুন্দর একটা মুহূর্ত ভাগ করে এলাম সবার সঙ্গে, এত সুন্দর একটা ওয়েদার, তো মা মেয়ে আনন্দে একটু গানই গেয়ে ফেললাম।
ছোট্ট এক কাল সুখ লাগিয়েছি আজকে বৃষ্টির আগুন, তুমি আমি ভিজবো দুজনে বর্ষা দিনে। এই ভালো এই খারাপ, ও মানে বৃষ্টিপাত, চলো মানে মানে দিয়ে ফেলি ধুয়ে তুমি আমি মিলে।
যখন গেলাম তখনও বৃষ্টি পাইনি, শোরুমে ঢোকার পরে কিন্তু দারুণ একটা বৃষ্টি হয়ে গেল। এখন আবার ফিরছি, এখনও কিন্তু বৃষ্টিটা নেই, মানে আমাদের কিন্তু যাতায়াতে একবারও ভিজতে হয়নি।
5:20 আমরা চলে এসেছি বাড়ি। চেঞ্জ করে চা খাবো, চেঞ্জ করে আসছি আমি করছি।
আমি করছি, তুই সকালে করছিস। এখন বাজছে 7টা। বাবি তখন আমাকে বললো আমি চা করি, বললাম চা করতে হবে না, একটু শুবি আয়। এখন চা করে এনেছি আর ম্যাডাম ঘুমাচ্ছে। বললাম আধ ঘন্টা বাদে চা খাবো, ঘুমিয়ে পড়েছে। ও বাবা, বাবুরে আয় বাবা, চা খেয়ে উঠছি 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 উঠছি।
তো আমি একটু চিড়ে খেয়ে নেবো।
আম তো কাটবই। মা আজকে রুটি খাবে না বলছে, চিড়ে খাবে, চিড়ে দিয়ে আম দিয়ে।
হুম হুম হ্যাঁ, রুটি খেলে।
আজকে এমনি মায়ের জন্যই শুধু রুটি আনতাম, কারণ আমাদের রুটি লাগবে না, আমাদের তো প্রসাদ আসবে ঠাকুরের।
হুম।
প্রসাদ খাবে না মা?
প্রসাদ তাড়াতাড়ি আসলে খাবো, একটু মুখে দেবো।
তাড়াতাড়ি না, 10:30 বাজবে।
সকালে প্রসাদ খেয়েছি, তার তৃপ্তি করে প্রসাদ খেয়েছি।
তাহলে তোমার রেখে দেবো ফ্রিজে।
হুম।
ঠিক আছে, তাহলে আমি আমটা ভিজিয়ে দিই।
আমি হ্যাঁ।
তাহলে আজ রুটি আসছেই না।
হুম।
এখন বাজছে 8টা। বাবিকে দিয়েছি খেতে, বাবি খাচ্ছে, বাবি মুড়ি খাচ্ছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওকে একটা সিঙ্গারা দিয়ে আজকে মুড়ি মেখে দিয়েছি। আমিও খাবো, আমি একটু শুকনো মুড়ি খাবো, আমি আর মা। মা টিভি দেখছে, আমি আমগুলো ভেজাই। হয়ে গেছে আম ভেজানো। আমার এখনো চুড়িদার মেলা, যেটা পরে রিহার্সালে গিয়েছিলাম। ঘরে তো সব ধুলো জামা কাপড়ে ভর্তি, আর কোথায় মিলবো? ও এখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, ওই জন্য কারেন্ট চলে গেছে। বাজছে 10টা 20, প্রসাদ চলে এসেছে। আর মা আম দিয়ে চিড়েটা খাবে ঠিক করে রেখেছিল তো, প্রসাদ কিন্তু আগেই এসেছে। আমি মাকে বললাম যে তুমি প্রসাদ খাও, বলছে প্রসাদ একটু খাবো, আম দিয়ে চিড়েটা খেতে আজ আমার ইচ্ছে করছে। চিড়ে মায়ের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এবার একটু প্রসাদ দেবো। এই খিচুড়ি গরম একদম।
হুম।
এটা চাটনি পায়েস, মা চাটনি পায়েস খাবে না, একটু তরকারি খাবে।
তরকারিটা কি আছে দেখো।
এই যে বাবা 5 তরকারি।
কি লাগছে?
এখন বাজছে 10:30। সৌভিকের এখন আসতে ভালোই দেরি হয়। ওই তুই ওই ঘরে গেলি? তাহলে ফ্যানটা অফ করে দে বাবা ওদিকটার। সে সকালে বেলা জামা কাপড়গুলো এতক্ষণে শুকায়। ঠিক আছে তুই যা। এই যে এসে গেছে, ক্লান্ত। দুপুরে ঘুম হয়নি, সারাদিন বিশ্রাম নেই।
মা সার্ভ করলো খিচুড়ি।
খিচুড়ি ঠাকুরের প্রসাদ।
আমাকে
এখন বাজছে 11টা 20। বাবি বসে গেছে পড়তে। চলো একটু বাইরেটা থেকে ঘুরে আসি।
কোথাও কীর্তন হচ্ছে না গো?
আমার খুব শখ একদিন কীর্তন শোনা।
কীর্তন শোনার শখ,
হ্যাঁ, কীর্তন শোনার সময় ওখানে বসে, হ্যাঁ, খুব ভালো লাগে।
সামনে থেকে বসে কীর্তন শোনার শখ, তাই তো?
হ্যাঁ, একবার দেখেছিলাম।
খোঁজ খবর নিতে হবে কার বাড়িতে হচ্ছে।
ওই রকম নয়, এই রকম এই ফাঁকা মঞ্চের ওপরে।
ও, ভৈরবতলায় হয় না? ভৈরবতলায় হয় না?
হ্যাঁ, ভৈরবতলা হয়তো ওইখানে যাওয়া যাবে না।
ভৈরবতলায় না না, ওখানেই যাব, সব থেকে ভালো।
তাই
বুড়ির কাছ থেকে খবর নিয়ে নেবো। চলো ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন রোজনামচা নিয়ে। ততক্ষণের জন্য।
টাটা।